বায়াত সম্পর্কে সৌদি আরবের বড় বড় অলমা কয়েকজনকে আমি জিজ্ঞেস করে দেখেছি যে এই সাংগঠনিক বায়াত অথবা কোনো একটা সংস্থার মালিকের বায়াত এগুলি কেমন বলছেন যে না এটা জায়েজ নয় বেদাত বেদাত কারণ এটা যদি খোলা হয় তাহলে পীরদের বায়াত বলে আমরাও বলছি যে নামাজ পড়বে সত্য কথা বলবে রোজা রাখবে ইত্যাদি ইত্যাদি সব কথা বলছি তো আমরা এই দোষের কথা বলছি সুতরাং এই বায়াত জায়েজ নয় কিছু হয়তো আলেমরা দেশে জায়স করে নিজের করে থাই কিন্তু এই বায়াতের অবস্থায় দেখুন না যে সব লোকগুলি বায়াত করেছে সেই সব লোকগুলি এখন আর একটা দল কায়েম করে বসে আছে তাহলে এই বায়াত করে তো বিপদে পড়েছে ওরাই অথচ যারা আজকে নতুন দল করেছে তারা এখানে সৌদি আরবে এসে বেশ কিছু লোকের বায়াত নিয়ে গেছে তার মধ্যে এইখানে একটা আছে আছে এরা বায়াত করার লোক বায়াত করলো ভঙ্গ করলো কেন বায়াত করলো কেন ভঙ্গ করলেন না না ক্লিয়ার বলছি বায়াত করতেই তুই কে বলল বরং আমার কাছে রিপোর্ট পৌঁছেছে যে এক ছাত্র আমাদের বলেছে শেখের সভ্যতোয়া নেওয়া যাবে যখন আমি না এই বায়াত ঠিক নয় আজকে থেকে পাঁচ বছর আগের ঘটনা হয়তো কি সাত বছর হয়ে গেল তখন বলছে শেখের ফতুয়া নেওয়া যাবে না আমি বললাম কালেমাতরিদা বিহিল বাতে কথা তো ঠিক যে শেখের ফতুয়া নেওয়া যাবে আমিও বলছি আমার সব সভ্যতোয়া না কেন ইমাম শাফি মালিক আহমদের যদি সব সফরতোয়া না নেওয়া যায় তো আমি কি আবার আমি কি আবার শেখ নাসুদ্দিন সব ফতুয়া নেওয়া যাবে না আমরাই নি না আপনি কেন শেখ নাসুদ্দিন আলমানি সব ফতুয়ালি চেহারা খুলে রাখতে হবে দাঁড়িয়ে এক মুষ্টি রাখতে হবে শেখ নাসুদ্দিন আলবানী ফতুয়া নিলেন তাহলে এই এই ঘড়ি পরা যাবে না চেন পরা যাবে না তারপরে চুড়ি পরা যাবে না বিবিদেরকে চুড়ি পরতে দেওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি কত কি ফতুয়া রয়েছে তাহলে হ্যাঁ শেখের ফতুয়া নেওয়া যাবে না কিন্তু সুবিধাবাদী হইলে হবে না কথা বুঝতে পারছেন সুবিধাবাদী হবে আমার ফতুয়াতে ভুল বের করে দেন তারপরে নিয়েন না ওয়েলকাম কোন অসুবিধা নেই কিন্তু ভুলও বের করতে পারছে না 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 নেওয়া যাবে না তো কয়দিন আগে বায়াত করলেন আবার ভঙ্গ করলেন এটা করতেই কে বলল যারা এখানে বয়াত নিয়ে গেছে যে ভাইয়েরা অনেক কিছুই করেছে তারা আজকে আরেকটা একটা দল খাড়া করে বসে আছে আরে চুপ থাকতেন দল খাড়া করতেন না চুপচাপ না আমরা সন্তুষ্ট হতে পারছেন না সুতরাং এই যা বায়াত করেছিলাম করে যা চুপ থেকে যায় আরেক এক দল কায়ে বসে আছে কেন বলেন তারপরে আর বড় বিদাতের রাস্তা খুলছে হ্যাঁ ওই পীরপন্থীরা বলবে যে মানে আপনাদের সংগঠনের বয়াত হলে আপনারা সন্ন্যত করে দেবেন আর আমাদের যদি বয়াত হয় হকানি পীরের বায়াত আপনারা বিদাত করে দেবেন তার জবাব কি দেবেন আপনি ভাই জেহাদের বায়ত আছে ইসলাম কবুলের বায়াত আছে আর রাষ্ট্রনেতার বায়াত আছে রাষ্ট্রনেতার বায়াত মাসা আল্লাহ সৌদি আরবে আছে দেখেন আমির যখন ইয়ে হলেন সেকেন্ড ওলি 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 আলাহাদ হলেন তখন এখানকার যে আলী শেখে গ্র্যান্ড মুফতি তিনি বায়াত করলেন তিনি বয়াত করেন তার কাছে বয়াত করেন এটাকে ভুল বুঝেছে অনেকে ফেসবুকে তারা বলছে যে এটা আবার কেমন হলো মানে মূর্খ লোকেরা কি বুঝেছে যে গ্র্যান্ড মুফতি নিজে পীর হয়ে বয়াত নিচ্ছেন আর বয়াত করছেন কে আমির মগরেন না এর বিপরীত শাসক হচ্ছেন আমির মগরেন তিন তিন তার হাতে বয়াত করছেন কে হ্যাঁ শেখ আলে শেখ আবদুল্লা ইজ আলে শেখ যে আমি আনুগত্য ঘোষণা করছি এবং আমার কথা যারা শুনবে একজন বড় মানুষের আনুগত্য করা বা বায়ত করা অনেকের জন্য যথেষ্ট যেমন আমি যদি আনুগত্য প্রকাশ করি আমার পরিবারের জন্য যথেষ্ট নয় আমার পরিবারের জন্য যথেষ্ট তার সাথে সাথে অনেক ছাত্রদের জন্য যথেষ্ট হতে পারে ঠিক না এজন্য জন্য প্রত্যেকের বায়ত করতে হবে গণতন্ত্রের মধ্যে প্রত্যেকেই ভোট দিই তবে এটা ইসলামের নেই কথা বুঝতে পেরেছেন গণ্যমান্য ব্যক্তিরা বায়াত না আত্মসমর্পণ করে দিল যে হ্যাঁ দেশের যে শাসক এসছে তাকে মানব তার আইন কানুন বিধিনিষেধ মানব দেশের আইন কানুন মেনে চলবে এর নামে হচ্ছে বায়াত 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 এই থাকতে হবে এটা হচ্ছে আসলে জি আলবানির ফতুয়াতে যদি আপনার অলঙ্কারের বিষয়টা ফতুয়া একইবারে নতুন ফতুয়ার মতো ফতুয়া এইরকম যদি ভুল হইতে পারে তো কারো বায়াতের ফতুয়া থাকতে পারে না কোনো আহলে থাকতে পারে কিন্তু তার সাথে আমাকে একমত হইতে হবে জরুরি নয় কোরবানির ফতুয়াতে ভুল হইতে পারে সেজন তার সাথে একমত হইতে হবে ঈদ একদিনে করবে না নিজের নিজের দেশেলাফ থাকতে পারে কিন্তু একটা ভুল আর একটা ঠিক বোঝা গেছে কিনা সবাই সব আজান দিয়ে থাকে আর তারপরে যদি এক আজানি দেয় তো কমপক্ষে বলবো আহলাদিস যে সব আহ ফতুয়া একটু আর একটু বেশি বেড়ে দিচ্ছে যে দুই আজান বিদাত এই ফতুয়া যেন বন্ধ করে দেয় দুই আজান বিদাত নাই এটা ছোট মুখে বড় কথা যদি একজন বড় আলমের বিরুদ্ধে হেলালের মতো কেউ লোক বললে বা আপনার মতো কেউ লোক বললে যদি ছোট মুখে বড় কথা বিয়ে দিবি হয় তো তালানো সম্পর্কে যদি কোনো দেয় যে দুই আজন চালু করা বিধাত তাহলে ছোট মুখে বড় কথা বিয়া দেবি কথা বুঝতে পারছেন বিয়া এটা সাহাবার আর বুঝতেন না যদি সন্ন্যতের খেলাফ কাজ হয়তো প্রতিবাদ কেন করলেন না চুপ কেন থাকলেন সাহাবিরা যখন উসমান উসমান ওই তৃতীয় খলিফা অথচ যখন পুরা নামাজ পড়েছেন তখন বিরোধিতা করেছেন আবদুল্লাহ মসুদ আর অন্যান্য সাহাবিরা যেটা কি করলেন আপনি এইটা কেন করছেন তারপরেও আলাদা করে জামাত করেনি যে না আপনার জামাত পড়ব না এটা করেনি কারণ এতে বিশৃঙ্খলা আর ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যাবে ফেতনার সৃষ্টি হয়ে যাবে ফেতনা এড়ানোর জন্য করেনি তবে হক কথা প্রকাশ করেছেন তাহলে বোঝা গেল যে সাহাবাই কেরামদের এজমা হয়ে গেছে এখানে একজন বড় শেখ বলছিলেন যেটা এটা কেরাম এজমা কারণ সাহাবাই কেরাম কখনো ভুলের ওপর সমর্থন দিতে পারেন না যে খলিফা বলবেন একটা বিদাত আর বলে দেবেন যে ঠিক আছে বা চুপ থেকে যাবেন কেন চুপ থাকলেন তারা তার মানে এজমা আর এজমা এজমা সাহাব আসল এজমা হচ্ছে সাহাবাই কেরামদের এজমা সাহাবাই কেরামদের পরে ঐক্যমত সাধারণত কোনো মাসলায় হয়নি কারণ তারপরে সমস্ত উন্মতের বিশিষ্ট ব্যক্তিদের জমা করা কখনো সম্ভব হয়নি বুঝতে পারছেন আমার কথা কিন্তু সাহবা ছোট্ট একটা এলাকায় ছিলেন তাদের ঐক্যমত কোনো অলমারা ছড়িয়ে গেছে কোনো একটা বিষয় সম্পর্কে এই যে ঐক্যমত হওয়া অসম্ভব কথা আজকে যদি বাংলাদেশে ভারতে যদি বলে যে আমরা একমত পোষণ করছি তো আফ্রিকাতে আপনার আর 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 মরক্কোতে বা ইউরোপে বলবে যে না আমরা এটা মানি না তাহলে কোথাও কম হবে সম্ভব নয় তো যাই হোক কথা লম্বা হয়ে যাচ্ছে কি বলছিলাম যে এটা ছোট মুখে বড় কথা এই ফতুয়া কমপক্ষে বন্ধ করা উচিত কথা বুঝতে পেরেছেন বাকি যদি এক আজান দেয় যে নবী সালামের জামানে এক আজান ছিল সেই জন্য এক আজান দিব তো আমি সেটাকে মন্দ মনে করব না অত তাতে আমি কোনো রকমের কিছু বলবো না এই ক্ষেত্রে